পঞ্চায়েত নির্বাচনে উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টিতে বিজেপি প্রার্থীদের প্রচারে এলেন বিজেপির রাজ্যিক কমিটির সভাপতি দিলীপ শইকিয়া। রবিবার সন্ধ্যায় এক নির্বাচনী জনসভায় উপস্থিত হলেন দিলীপ শইকিয়া।
মুখ্য বক্তা ভারতীয় জনতা পার্টি আসাম প্রদেশের মাননীয় রাজ্যিক সভাপতি ও সাংসদ শ্রীযুক্ত দিলীপ শইকিয়া মহাশয় উপস্থিত হয়েছেন। আসাম সরকারের বরিষ্ঠ মন্ত্রী শ্রীযুক্ত দিলীপ শইকিয়া মহাশয়কে উত্তর দিয়ে বরণ করানোর জন্য এবং তৎসঙ্গে আমাদের দুইজন মন্ত্রী শ্রীযুক্ত krishnendu পাল এবং কৌশিক রায় মহাশয়কে উত্তর দিয়ে বরণ করানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি ভারতীয় জনতা পার্টি আসাম প্রদেশের উপসভাপতি তথা প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায় মহাশয়কে উত্তর দিয়ে বরণ করানোর জন্য। এবং এবারে মাননীয় রাজ্যিক সভাপতিকে শীতল পাটি উপহার স্বরূপ তুলে দেবেন ভারতীয় জনতা পার্টি sribhumi জেলার মাননীয় জেলা সভাপতি শ্রীযুক্ত সঞ্জীব বণিক মহাশয়। সঙ্গে আছেন ভারতীয় জনতা পার্টি sribhumi জেলার সদ্য প্রাক্তন জেলা সভাপতি আমাদের সকলের প্রিয় শ্রীযুক্ত সুব্রত ভট্টাচার্য মহাশয়।
লোকসভা নির্বাচন একসঙ্গে হয়েছিল আর ওই নির্বাচনে বরাকভ্যালি থেকে 9টি বিধানসভা আসন, 2টি লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি বিজয় হয়েছে আপনাদের আশীর্বাদে। সেই জন্য বরাকভ্যালি আসার আমার যে মন, ভারতীয় জনতা পার্টির যে বেশ বুলি কওয়া বেশ কিছু কয়েকটা জায়গা আছে, কয়েকটা অঞ্চল আছে, ওই অঞ্চলের মধ্যে আসামে বা ভারতবর্ষে বরাক ভ্যালি একটা অন্যতম অঞ্চল, যেখানে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদী শক্তির তামাম এক শক্তিশালী ভেটি পূর্বে আজকে 30 সাল 40 সাল পূর্বে এই ভেটিটা আমি নির্মাণ করেছিলাম। এই বরাক ভ্যালি এই আজকের sribhumi, শ্রীভূমির জনতার যে আশা আকাঙ্ক্ষা, এই শ্রীভূমিতে আমি আগামী পঞ্চায়েত নির্বাচনে আমার জেলা পরিষদের যে আমার প্রার্থী, আমার আঞ্চলিক পঞ্চায়েতের যে প্রার্থী, আমি আপনাদের সেবা করার জন্য, সেবাই সংগঠন আমাদের যে মূল মন্ত্র, সেবা করার জন্য, শাসন করার জন্য নাই, সেবা করার জন্য আমি এই পঞ্চায়েত নির্বাচনে আমাদের যে সংকল্প, যে শ্রীভূমির রাইজকে, গ্রামের যেমন রাইজ আছে, যত গ্রামের আমার ভাই বোনেরা আছে, এই গ্রামে গ্রামবাসী ভাই বোনেরা যতগুলি আকাঙ্ক্ষা আছে, এই আকাঙ্ক্ষাটা পূর্ণ করার জন্য আর পূজ্য মহাত্মা গান্ধীদের যে পঞ্চায়েত রাজ ব্যবস্থার যে ওনার স্বপ্ন ছিল গ্রাম স্বরাজ, গ্রাম স্বরাজকে পূর্ণতা প্রাপ্ত করার জন্য পঞ্চায়েতি রাজ ব্যবস্থা তো একটা বলিষ্ঠ মাধ্যম। পূজ্য সব নির্বাচনে নাগরিকের যে কর্তব্য, নাগরিকের যে দায়িত্ব, এই দায়িত্ব তো মহান দায়িত্ব। এই দায়িত্ব আমি সবাই মিলি এক ভারত শ্রেষ্ঠ ভারত পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মাধ্যমে, শক্তিশালী পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মাধ্যমে আমি শক্তিশালী গণতন্ত্রের ভেটিও মজবুত করতে হবে। আর শক্তিশালী গণতন্ত্র মজবুত করার পর আমি আমার এই অঞ্চল, এই sribhumi, আমাদের বরাক ভ্যালি, আসাম, পুরো আসাম, আসামের জনগণে, গ্রামের জনগণের সুশাসন, গুড গভর্নেন্স দেওয়ার আমার যেটা সংকল্প, এই সংকল্পটা আমি পুরা করব। সেই জন্য আমি এই পঞ্চায়েত নির্বাচনে আমি আপনাদের সেবা করার জন্য আরো।